বিলেতের নতুন প্রজন্ম বিশ্ব বাঙালি সমাজে আমাদের পরিচয়ের অনুপ্রেরণা, আমাদের স্বপ্নের দীপশিখা। তাদের সৃজনশীলতাই গড়ে উঠবে আগামী দিনের বাংলাদেশ। বিশ্বমঞ্চে উজ্জ্বল হবে নতুন বিশ্ব বাঙালির পরিচয়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ এই প্রজন্মের হৃদয় জাগায় শিকড়ের প্রতি প্রেম, দায়িত্ববোধ ও গর্ব। প্রতি বছর শত শিশুর কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে চেতনায় বাংলাদেশ ইউকে জাগিয়ে তোলে মুক্তির আলো ও দেশাত্মবোধের অগ্নিশিখা। চেতনায় বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক সাংস্কৃতিক সংগঠন, যা গত দশ বছর ধরে বিলেতে বেড়ে ওঠা শিশু কিশোরদের নিয়ে আয়োজন করছে এক অনন্য সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং ইতিহাস, ঐতিহ্য ও গর্বের উৎসব বিজয় মেলা। এই মেলায় শিশুরা বাঙালির গান, কবিতা, ছন্দ, নিজেদের শেকড়ের সাথে যুক্ত হওয়ার মূল্যবান সুযোগ পায়। বিলেতে বেড়ে ওঠা শিশুদের হৃদয়ে বাংলা পরিচয়ের প্রথম আলো ছড়ায় এই আয়োজন। এবারও বিজয়ের চুয়ান্ন বছর উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইওন টিভির সহায়তায় চেতনায় বাংলাদেশের উদ্যোগে বিজয় মেলা ইউকে দু হাজার পঁচিশ। লন্ডনে দশমবারের মতো আরও বৃহৎ ও বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই অনুষ্ঠান। দিনব্যাপী এই উৎসবে থাকছে শত শিশুর কণ্ঠে জাতীয় সঙ্গীত, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো, নাচ, গান এবং কবিতা। বড়দের জন্য থাকছে সঙ্গীত, নৃত্য, কবিতা, বাংলাদেশের আঞ্চলিক জীবনযাত্রা নিয়ে বিশেষ ফ্যাশন শো এবং বাংলাদেশ থেকে আগত অতিথি শিল্পীর মনোমুগ্ধকর পরিবেশনা। সময় একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। স্থান Mayfair Hall, Romford, London, R M six four B D. সময় দুপুর বারোটা থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ।